তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা কেমন আছেন। তো আশা করি আপনারা ভালোই আছেন। তো আমি আজকে নতুন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা হচ্ছে ছাদের ড্যাম প্রুফের বিষয় নিয়ে। তো ছাদের সবথেকে বড় কথা হচ্ছে ছাদের যে আমাদের ড্যাম থাকে, তো হিটের ব্যাপার থাকে, তো এই হিটের জন্য 10 ডিগ্রি টেম্পারেচার কম হবে, প্লাস আপনার ছাদেও ড্যাম প্রুফটা সেফটি থাকবে। তো ছাদের জন্য ভালো করে ওয়াশ করে নিয়ে আপনাদের এই যে প্রাইমারটা আছে, এই প্রাইমারটা আপনাদেরকে করতে হবে। তো এই প্রাইমারটা করলে আশা করি আপনাদের ছাদের প্রবলেমও সলভ হয়ে যাবে, ড্যাম্পও আসবে না, হিটটাও কম থাকবে। ঠিক আছে, রেখে দে, রেখে দে। ছাদের ওয়াশ চলছে এখানে, এদিকটা ওয়াশ হয়ে গেছে, এদিকটা ওয়াশ হয়ে গেছে, তো ওয়াশ চলছে, মেশিন চলছে এখানে দাম। এই যে ছাদের ফ্রেশভাবে ওয়াশ হয়ে যাচ্ছে। ওয়াশ হয়ে যাওয়ার পরে ছাদেতে আমাদের ছাদকে ঠান্ডা রাখার জন্য ছাদের প্রাইমার করা হবে, তো ড্যাম প্রুফের প্রাইমার করা হবে এখানে। ছাদের প্রোটেকশনও হবে, ছাদের টেম্পারেচারও কমবে, যার জন্য ছাদটাকে করা হচ্ছে। এটা সাফাই চলছে, মেশিন দিয়ে পুরো সাফাই হয়েছে, পরিষ্কার সাফাই চলছে। পার্টি নিজেই করছে ওয়াশ, আমি ভিডিওটা করছি বলে। কত সুন্দর পরিষ্কার হচ্ছে মেশিন দিয়ে। এদিকটা পরিষ্কার হয়ে গেছে, এদিকটা শ্যাওলা আছে, এদিকটা এখন করতে হবে। ওয়াশ হয়ে গেলে তারপর আমাদের প্রাইমারটা চাপানো হবে। তো কালকে যখন প্রাইমার করবো পরের পাটের ছবি আপনারা দেখতে পাবেন। পরিষ্কার ওয়াশ হচ্ছে। আমি যখন প্রাইমারটা হবে তখন আপনাদেরকে ভিডিও পাঠাবো, ফলোর মধ্যে রাখবেন, তাহলে পরের পাটের ছবিগুলো আপনারা দেখতে পাবেন। আর ছাদের কতটা প্রোটেকশন হচ্ছে আমি পার্টিকে থেকে থাকাকালীন পার্টিকে জিজ্ঞাসা করবো, আপনারাও বুঝতে পারবেন। ফলো রাখবেন, আমার কমেন্টের মধ্যে জানাবেন যে জিনিসটা ভালো হোক কি খারাপ, সবই বুঝতে পারবেন। ভালো হলে অবশ্যই লাইক দেবেন। বন্ধুরা, এই যে এখানে জল আসছে, এখান থেকে ছাদটা ওয়াশ হচ্ছে আমার। তো এখান থেকে মেশিনে যাচ্ছে, এখান থেকে লাইনটা নেওয়া হয়েছে, মেশিনটা চলছে, ছাদটা দিয়ে ওয়াশ হচ্ছে। তো এদিকটা ওয়াশ হয়ে গেছে, তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে এদিকটা ওয়াশ হয়েছে, তো এদিকটা হয়নি এখনও। এখান পড়তে এদিকটা ওয়াশ হয়ে গেছে, এদিকটা ওয়াশ হয়ে গেছে, এদিকটা এখনও বাকি আছে, এদিকটা চলছে ওয়াশের কাজ।
ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে এই ছাদটার মধ্যে আমরা প্রাইমার করবো, ড্যাম প্রুফের প্রাইমার করবো তো ছাদে প্রোটেকশানের জন্য, যাতে হিটটাও কম থাকে, ছাদে হিটটাও না নামে। তো এই ছাদে প্রাইমার করলে কী হয়, দুপুরবেলা ওঠা যাবে ছাদে, পায়ে কোনো রকমভাবে গরম লাগবে না, কিচ্ছু লাগবে না, ছাদটাও ঠান্ডা থাকবে। ওয়াশ হয়ে গেছে, ওয়াশ হয়ে গিয়ে প্রাইমার চলছে, ড্যাম প্রুফ প্রাইমার। তো এই যে ছাদের প্রাইমার, ড্যাম প্রুফ প্রাইমার অর্ধেকটা হয়েছে, তো অর্ধেকটা বাকি আছে এখনও। তো এক কোট মারার পর মোটামুটি রেস্ট দিয়ে তারপর আর এক কোট মারলে জিনিসটা ভালো হয়। তো আর এক কোট প্রাইমারটা হয়ে যাওয়ার পরে ছাদের অনেকটা প্রোটেকশান থাকবে। শুকিয়ে গেছে, মোটামুটি হেঁটে যাওয়া যাচ্ছে। এদিকটা হয়েছে, এদিকটা এখনও বাকি আছে, এটা এখনও বাকি আছে, ফোনটা বাকি আছে। ছাদে ওয়াশ করে প্রাইমারটা করলে কী হয়, ছাদের প্রোটেকশানটা ভালো থাকে, ছাদের প্রোটেকশানটা ভালো থাকে, ছাদের লংজিভিটি বেড়ে যায়, ছাদের শ্যাওলা আসে না, ড্যাম্প আসে না, জিনিস খুব ভালো হয়। হিট কমে যায়, গরমকালে একদম 8 থেকে 10 ডিগ্রি টেম্পারেচার কম থাকবে। খুব ভালো সুন্দর সিস্টেম, খুব ভালো জিনিস। আমি চাইবো প্রত্যেকটা পার্টি যেন ছাদকে ওয়াশ করে এভাবে করিয়ে নেয়। ছাদের মধ্যে এই ফার্স্ট কোট মারা হচ্ছে ওয়াশ করে, পুরো ছাদটাই হয়ে গেছে। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে থাকা যাচ্ছে না, এত অতিরিক্ত রোদ, তাকানো যাচ্ছে না। প্রাইমারটা মারার পর নিচের দিকে তাকানো যাচ্ছে না, এতটাই মানে রোদটা ফ্ল্যাশ করে লাগছে মুখে।
পুরো এই যে কভারগুলো আছে ছাদের মধ্যে পুরো পুরো বন্ধ হয়ে যাচ্ছে, পুরো ভরাটি হয়ে যাচ্ছে, যার জন্যই ছাদের প্রোটেকশনটা এত সুন্দর হবে। প্রত্যেকটা ফুটো হচ্ছে যে ছাদের মধ্যে, এই ফুটোগুলো টোটালটাই বন্ধ করতে হচ্ছে, তার জন্যই এটা ছাদটা ঠান্ডা থাকবে। কোনো রকমভাবে কোনো জায়গায় ছিট থাকলে হবে না, কোনো জায়গায় ফুটো থাকলে হবে না। প্রত্যেকটা পয়েন্টে মাল ঢুকিয়ে ঢুকিয়ে ভরাটি করে দিলে ছাদের প্রোটেকশনটা বহুত লংজিভিটি হয়ে যাবে। ছাদের টেম্পারেচার তো কমবেই, প্লাস বহুদিন লংজিভিটি হয়ে যাবে।
তো চলুন, ছাদের কাজ আমাদের কমপ্লিট অবস্থা, তো আপনাদেরকে দেখাচ্ছি। ছাদে মানে আর কি চোখটাই রাখা যাচ্ছে না, মানে এত সূর্যের তাপটা মারছে, মেরে ওপর দিকে মারছে, মারার পরে ছাদের মধ্যে বোঝাই যাচ্ছে না যে হিটটা মানে চোখে লাগছে। সূর্যর যে তাপটা, সেই তাপটা টোটালটাই ফ্ল্যাশ করে উপর দিকে মারছে চোখের দিকে। আর ছাদের মধ্যে একদম পরিষ্কার আমি হেঁটে বেরিয়ে যাচ্ছি, তো আপনারাও করলে বুঝতে পারবেন। তো ছাদের মধ্যে পরিষ্কার কোনো হিট নেই, কিচ্ছু নেই, পরিষ্কার আমি হেঁটে চলে বেরিয়ে যাচ্ছি, পরিষ্কার একদম ঠান্ডা পরিষ্কার। তো পুরো ছাদে আমার কাজটা টোটাল কমপ্লিট হয়েছে। তো এদিক থেকে নিয়ে পুরো টোটালটাই ভালো করে ওয়াশ করে নেওয়ার পর আপনারা তো পুরো ভিডিওটাই দেখেছেন। তো আশা করি কমেন্ট ও লাইক করে আপনারা জানিয়ে দেবেন যে আমার ভিডিওটা কেমন হলো না হলো, কাজটা আমার কেমন হলো না হলো সেটা আশা করি জানিয়ে দেবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। এই ছাদটা টোটালটাই হয়েছে, এই ছাদটা টোটালটাই তো দু কোট করতে হবে। দু কোট করলেই ছাদের হিট টেম্পারেচারটাও কম থাকবে, আপনার রুমের মধ্যে আপনি বুঝতেও পারবেন যে কতটা কী হলো না হলো, হিটটা কতটা কমলো কি বাড়লো। আর এর মধ্যে ড্যাম্পের যে ব্যাপারটা, সেই ড্যাম্পের ব্যাপারটাও ক্লিয়ার থাকবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার ও লাইক শেয়ার করে দেবেন।